A I এর প্রযুক্তি কেমন হয়েছে, ওয়াজ করতেছে, ওয়াজ নসিহত করে বলতেছে এআই এর পাল্লায় আপনারা কেউ পড়বেন না, কারণ এআই হচ্ছে মানুষের ইমান ধ্বংসের কারণ।
কেমন হয়েছে ওয়াজ করতে আপনারা কেউ পড়বেন না, হচ্ছে ধ্বংসের কারণ।
এআই এমন একটা প্রযুক্তি যেটা আপনার ইমান ধ্বংস করে দিবে।
ধ্বংস করে দিবে।
শেষ পর্যন্ত ওই হুজুর নিজেও বলতেছে আমিও এআই।
আমিও এআই,
কি বুঝলেন?
কি বুঝলেন?
আমি কি মিথ্যা বললাম?
আমি কি মিথ্যা বললাম?
আমিও এআই, নিজেকে এআই, আবার নিজের এআই ভিডিও, আবার নতুন নতুন এমন ক্যাপচার করে ভিডিও তৈরি করতেছে।
আমিও এআই, নিজের এআই আবার ভিডিও তৈরি এজন্য
এজন্য বর্তমানে একটা ছবি আপলোড দিবেন, এটাও বিপদ।
দিবেন, এটাও বিপদ।
এই যে আধুনিক যুগ পার হচ্ছে, আপনি আমি পড়ে আছি এখনো সেই নব্য যুগে, তাহলে কি হবে ভাই?
এই পার হচ্ছে, তাহলে কি হবে ভাই?
যুগের সাথে তাল মিলিয়ে না চলার কারণে ব্রিটিশ যখন এসেছিল তখন উপমহাদেশের ওলামা একরাম ইংলিশ হারাম করেছিল।
না চলার কারণে এসেছিল হারাম করেছিল,
ইংলিশ হারাম করার কারণে ওলামা একরাম অনেক পিছিয়ে গেছে। আর টেকনোলজির দিক দিয়ে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা এখন রাজত্ব করছে।
অনেক পিছিয়ে গেছে। আর
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমরা ফতুয়া দিয়ে অনেক দূরে চলে গেছি, কিন্তু ফতুয়া আসবে, যেই টেকনোলজি ব্যবহার হবে ওলামা একরাম ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার করবে।
অনেক দূরে চলে গেছে, ইসলামের জন্য ব্যবহার করবে,
ঠিক না বে ঠিক বলে? ওই টেকনোলজি ইসলামের জন্য ব্যবহার হবে, ওই টেকনোলজি ইসলামের উপকারে কল্যাণে কাজে লাগবে।
কল্যাণে কাজে লাগবে।
কিন্তু আমরা টেকনোলজি হারাম ফতুয়া দিয়ে আমরা অনেক দূরে সরে যাচ্ছি।
দূরে সরে যাচ্ছে।
এবং এখন খেয়াল করে দেখতেছি অনেকেই আবার বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আছে যারা এখন টোটালি ওই টেকনোলজির পিছনেই ছুটতেছে, আবার এক শ্রেণীর মানুষ দুনিয়াদারির পিছনে ছুটতেছে।
খেয়াল করে অনেকেই আবার বর্তমান সময়ে মানুষ আছে টোটালি
আল্লাহওয়ালা আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে এখন মশগুল হয়ে গেছি। কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কি?
আমরা গ্রামের মানুষ তথ্য প্রযুক্তির তেমন একটা বুঝি না।
গ্রামের মানুষ একটা বুঝি না,
আমরা মনে করি সম্পদ আসলেই মনে হয় ভালো।
হয় ভালো।
আমরা মনে করি অর্থ সম্পদ যার যত বেশি সেই তত দামি, কারণ যার যত বেশি টাকা তার সম্মান তত বেশি, আমরা এটা মনে করি, ঠিক না?
আমরা মনে করি যার যত সেই তত
আর এর পিছনে ছুটতে গিয়ে, মরীচিকার পিছনে ছুটতে গিয়ে আমাদের পরকাল নাই হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমাদের কোনো কোনো ভুরুক্ষেপ একদম করতেছি না।
একদম করতেছি।
পরকালীন জিন্দেগিতে চলে যাওয়া লাগবে।
চলে যাওয়া লাগবে।
কিয়ামতের একটা চিত্র আপনাদের খেদমতে আমি তুলে ধরব। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন।
মুসলমান
এআই এমন একটা প্রযুক্তি, যেই প্রযুক্তি দিয়ে বর্তমান সময়ে মুসলমান শুধু না, গোটা বিশ্বকে অবজারভেশন করা হচ্ছে।
বর্তমান মুসলমান
এবং এটা এমন এক প্রযুক্তি, সামনে এই প্রযুক্তি ব্যবহার করেই মুসলমানদের ঘায়াল করা হবে।
এমন এক সামনে
এটা এমন এক প্রযুক্তি যেই প্রযুক্তি মিসাইল আকারে ব্যবহার হবে।
এমন এক আকারে ব্যবহার হয়।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেকেই বলতেছে দাজ্জাল, কিন্তু মনে রাখবেন মুসলিম শরীফ দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস, দুই হাজার নয়শত বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা দুনিয়া বিপর্যয় করার জন্য, দুনিয়াটা ধ্বংস করার আগে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জাল নামক একটা ফিতনা তোমাদেরকে দিবে, দাজ্জাল দিবে। তো আমি বোঝাতে চাচ্ছি যে AI কে আমরা দাজ্জাল মনে করতেছি, কিন্তু না, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পূর্ণ আকৃতি সম্পর্কে বিশ্বনবী বর্ণনা করেছে, এজন্য এই হাদিসটি নিয়ে আসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উম্মতদেরকে, সাহাবা একরামকে বারবার করে দাজ্জাল সম্পর্কে বোঝাতো। কারণ আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, এমন এক যুগ আসবে যেই যুগে মানুষ দাজ্জাল সম্পর্কে ভুলে যাবে, দাজ্জাল নিয়ে কোনো আলোচনা হবে না, মেম্বারের মধ্যে কোনো আলোচনা হবে না, দাজ্জাল নিয়ে আলেম ওলামা কোনো ফিকির করবে না, দাজ্জাল নিয়ে কোনো উম্মি মানুষ কোনো চিন্তা ভাবনা করবে না। এই তখনই দাজ্জালের আবির্ভাব হবে। এখন খেয়াল করে দেখেন তো, দাজ্জাল সম্পর্কে যদি জিজ্ঞাসা করি কয়জন উত্তর দিতে পারবেন?
দিতে পারবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পদ্মানিশি মা বোনেরা, আপনাদের বিপক্ষে ওয়াজ না মা, বিশ্বনবী বলেছেন দাজ্জালের অনুসারী হবে সবচেয়ে বেশি মহিলারা।
সবচেয়ে বেশি মহিলারা, কারা মহিলারা
কারা হবে? মহিলারা বেশি হবে। খেয়াল করে দেখলাম, এই যে মনে করেন রাস্তার পাশ দিয়ে আসতে অসংখ্য মা বোনকে দেখলাম দোকানের পাশে দাঁড়ায় আছে।
পাশে দাঁড়ায় আছে, কথা বলেন না, কথা বললাম না মিথ্যা?
কথা বলেন না কেন? সত্য বললাম না মিথ্যা? তো খেয়াল করে দেখেন দাজ্জাল কিভাবে দাজ্জালের অনুসারী হবে।
খেয়াল করে
এখন বর্তমান সময়ে যেগুলো বলিউড নায়ক শাহরুখ খান, সাকিব খান, মনে করেন সালমান খান, যত খান আর আছে, যত নায়ক নায়িকা আছে, বলেন দেখি পুরুষের থেকে মা বোন তার ফ্যান ফলোয়ার বেশি কম?
বর্তমান সময়ে ফলোয়ার বেশি কম,
কথা বলেন, কম না বেশি? এই সামান্য একটা নায়কের একটা নায়কের ফলো আপে সে মতোয়ারা হয়ে গেছে, তার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, এমন ঘটনা ঘটেছে না নাই?
কম না বেশি? নায়কের ঘটনা ঘটেছে না নাই?
তো এই সামান্য একটা নায়কের পিছনে যদি সে এতটাই মরিয়া হয়ে যায়, তাহলে দাজ্জালের ফিতনা থেকে কোনো নারীকে আটকায় রাখা যাবে না। বিশ্বনবী বলেন, তোমরা যদি তাদেরকে শিকলও পরায়া দাও তাও তারা শিকল ভেঙে চলে যাবে। বর্তমান সময়ে তার উজ্জ্বল দৃষ্টান্ত, এখন আপনি ইচ্ছা করলেই ঘরের ভিতরে মা বোনদেরকে রাখতে পারবেন না, তারা হাটে বাজারে যাবেই যাবে।
বাজারে যাবেই যাবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছে?
অনেকে বলতেছেন হুজুর বিপদ আমাদের, কারণ আপনি ওয়াজ করে চলে যাবেন, মা বোন আমাদের রাত্রিবেলা সাল্টিং দিবে, যদি ঘুমাতে না দেয়, ঘরে ঢুকতে না দেয়, বিপদ আছে না নাই? এই জন্য আপনারা চালাক, কোনো রকম কথা বলতেছেন না।
বিপদ আছে না নাই? কথা বলতেছেন
বলেন তো ঈদের মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি?
বেশি না মহিলা বেশি?
আসতে বলেন, পুরুষ বেশি না মহিলা বেশি?
আসতে বলেন, বেশি না মহিলা বেশি?
এই মা বোন যাওয়াতে লাভ না লস?
লাভ না লস?
দুই টাকার জিনিস চার টাকায় কিনে এনে বগল বাজায়, ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক?
দেখবেন আপনি পরীক্ষা করবেন, একটা কাপড় কিনে এনে দিবেন, দেখবেন যে শর্টকাটে পছন্দ করতেছে না, ঠিক না?
দেখবেন কিনে এনে দিবেন, করতেছে না, ঠিক না?
কিন্তু এই কাপড় যদি বলেন যে তোমার দুলা ভাই কিনে দিয়েছে, বলেন দেখি ওটা চুমা খাবে না নাই?
ভাই কিনে দিয়েছে, চুমা খাবে না,
কথা বলে না ভাই, ওটা চুমা খাবে আর নিবে যে এত সুন্দর কাপড়, কিন্তু আপনি কিনে এনে দিয়েছেন, নাম দিয়েছেন কার?
নাম দিয়েছেন কার?
দুলা ভাইয়ের, তাতে পছন্দ, কিন্তু আপনি কিনে এনে দিলে কিছুদিন পর যখন বলবেন যে ময়নার মা কাপড়টা কেমন করছে, খুব সুন্দর, তখন বলছে এটা আমিই কিনেছিলাম, বা এজন্য তো ছিঁড়ে গেছে।
জন্য তো ছিঁড়ে গেছে।
কথা কয় না ভাই, কথা বলেন।
কথা কয় না, কথা বলে
পাঁচ দিন পর সাত দিন পর দুলাভাইয়ের কথা বললে খুশি, কিন্তু স্বামীর কথা বললে বেজার। এমন এমন মহিলা আছে না নাই?
মহিলা আছে না,
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
সারা জীবন সারা জীবন স্বামীর কাছে যায় দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে, আর যখন বুধবার আসে, কিস্তিওয়ালা আসে, তখন ঠিকই সেন মারে।
সারা জীবন ঠিকই সেন মারে।
কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বেটি? সেদিন সাজুগুজু করে, কিরে মা, সাত সপ্তাহ একদিনও স্বামীর জন্য সাজলা না, আজকে সাজতেছো, বলছে আজকে স্যার আসবে তো। আবার ব্রাক এনজিও যত গ্রুপ আছে, আপনি বলেন তো একটা গ্রুপ আপনি পুরুষকে লোন দিবে?
গ্রুপ আছে, আপনি লোন দিবে, আসতে বলেন দিবে,
আসতে বলেন, দিবে, কিন্তু মহিলাকে নিয়ে গেলে দিবে কি দিবে না?
গেলে দিবে কি দিবে?
কারণ তারা জানে মহিলা যদি ঠিক তো দুনিয়া ঠিক। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
তারা বুঝলো, কিন্তু আমরা বুঝতে পারি না।
আমরা।